বাংলাদেশের হদিশ এবার বাদুড়িয়াতেও। কয়েক বছর আগেই অনুপ্রবেশ Sirajul Ali মণ্ডলের। বাদুড়িয়ায় বিয়ে করে শ্বশুর বাড়িতেই বসবাস। অনুপম রয়েছে, আরো বিস্তারিত বলবে। অনুপম, কবে ভারতে অনুপ্রবেশ করেছিল এই বাংলাদেশি, কি জানা যাচ্ছে?
দেখো জোনালা, এই যে বাদুড়িয়ার চণ্ডীপুর এলাকার পূর্ব বেনা গ্রামের যে ঘটনাটা, এখানে Sirajul Ali Mandal নাম এক ব্যক্তি, সে বিয়ে করে তার শ্বশুর বাড়িতেই থাকে। গত আট বছর আগে সে এখানে আসে এবং এখানে এসে এই পূর্ব বেনা গ্রামেরই মহিলা হালিমা খাতুনকে সে বিয়ে করে এবং হালিমা খাতুনের বাড়িতেই থাকে। হালিমা খাতুনের বাবাকে সে বাবা সাজিয়ে সে এখানকার ভোটার আইডি কার্ড বাড়ি করেছে এবং এখানকার যত রকম সরকারি সুবিধা সে করে এবং বিভিন্ন রাজ্যে সে বিভিন্ন রাজ্যে সে কাজ করে এবং বাদুড়িয়াতে এসেও বিভিন্ন সময় থাকে। এবং সে কিন্তু তার এলাকার মানুষ কিন্তু বলছে সে বছরে একবার থেকে দুবার কিন্তু অবৈধভাবে সে বাংলাদেশে যায়, এমনকি হালিমা খাতুনকেও নিয়ে যায় এবং তারা এখানে এমন এমনটাই অভিযোগ করে।
আচ্ছা অনুপম, একটা বিষয়, Sirajul Ali Mandal যে বাংলাদেশি সেটা কি প্রতিবেশীরা জানতো?
দেখো, Sirajul Ali Mandal বাংলাদেশি, এটা প্রতিবেশীরা কিছু কিছু প্রতিবেশী জানতো, কিন্তু এলাকার যেসব প্রভাবশালী ব্যক্তি যাদের দ্বারা এ ভোটার হয়েছে সেই সব নেতার নেতৃত্ব তারা কিন্তু পরিষ্কারভাবে জানতো যে এ বাংলাদেশি এবং তাদের মধ্যেই কিন্তু হয়েছে, এমনটাই কিন্তু এলাকার মানুষ কিন্তু দাবি করছে। এবং এলাকার মানুষ যেটা দাবি করছে যে এই এই Sirajul Ali মোল্লা এই যেহেতু বাংলাদেশের বাসিন্দা, বাংলাদেশে চলে যায় এমনটাই দাবি করছে। এবং শুধু এ না, এই যে এলাকা, এই এলাকায় আরো বেশ কয়েকজন বাংলাদেশি আছে, কিন্তু তারা এতটাই প্রভাবশালী এবং তারা
একেবারে অনুপম সঙ্গে থাকো, আমরা একবার শুনি যে প্রতিবেশীরা কি বলছেন।
মেয়েটা তো ইন্ডিয়ান, ওর ইন্ডিয়ান সব আছে। স্বামী একবার বিদেশে থাকে, একবার বাংলাদেশে যায়, একবার বিদেশে থাকে, একবার এখানে থাকে, এই করে বেড়ায়।
অ্যাকচুয়ালি অরিজিনাল বাড়ি কোথায়?
অরিজিনাল বাংলাদেশ হতে পারে শিওর এটা। আর এর বউ কিন্তু চলে গেছে বাংলাদেশে, এর আনতে একবার, এক দুবার গিয়েছে আনতে, না বাংলাদেশ তো ফেরত আনতে গিয়েছে।
তাহলে স্বামী চলে গেল বাংলাদেশে?
হ্যাঁ, আরে বাংলাদেশে বাড়ি।
কেন, কি করতে গিয়েছিল?
সিরাজুল মণ্ডলের স্ত্রী কি বলছেন সেটা একবার একটু জানার চেষ্টা করব। অনুপম, সিরাজুলের স্ত্রী কি বলছেন?
যেটা বলছিলেন যে তিনি তার স্বামী বাংলাদেশে বাড়ি না, তিনি যেটা দাবি করছে। আবার তিনি অন্যদিকে যেটা দাবি করছে যে তার বাবার নাম, তার সিরাজুলের বাবার নাম একই এবং সিরাজুলের শ্বশুর বাড়িতে সিরাজুলের যে বাপের সিরাজুলের যে বাড়ি সেই বাড়িতে তিনি কোনোদিন যাননি, তিনি বাপের বাড়িতেই থাকেন। তিনি আজ পর্যন্ত কোনোদিন সিরাজুলের শ্বশুর বাড়িতে থাকেননি। কিন্তু সিরাজুল আবার বাংলাদেশিও না, এরকম একটা ঢাকা দেওয়ার চেষ্টা সিরাজুলের স্ত্রী করছেন। যদিও সিরাজুলের স্ত্রীর কাছে যখন জিজ্ঞাসা করা হলো যে দু হাজার দুই সালে তার ভোটার লিস্টে নাম আসে কিনা, তখন কিন্তু সিরাজুলের স্ত্রী কিন্তু এড়িয়ে কিন্তু তিনি ঘরের ভিতরে চলে গেলেন। তিনি কিন্তু কোনো রকম কথা বললেন না, আর আমাদের সঙ্গে কোনো রকম এই বিষয়ে আলোচনাই করলেন না। তিনি কিন্তু পুরো পুরো ঘটা ঘরে ঢাকা।
ধন্যবাদ।
আমার শ্বশুর বাড়ি এই তো মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ ভোট দিয়েছে, দুই তিনবার দিয়েছে হুম।
ভোট দিয়েছে।
বাংলাদেশের খুলনায় বাড়ি বলছে এস এম মিরাজুল ইসলাম আপনার স্বামী?
না,
তার ভোটার কার্ডও রয়েছে।
না।
বাংলাদেশ থেকে কবে এসেছে ভারতে?
বাংলাদেশে বাড়ি খেতে আমি কখনো যাইনি। না, আমি ওটা কখনোই শুনিনি। ও তো বাংলাদেশের তো ভোটার না, এখানকারই ভোট ওখানে।
এটা কি
দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই বলেই জানিয়েছেন বিএলও। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থার আশ্বাস বিএলওর।
আমরা কি ব্যবস্থা নেব, আমাদের তো হাত পা বাঁধা, উপর থেকে আমাদের ইআরও বা ইআরও যেভাবে নির্দেশ দিচ্ছে সেইভাবে আমরা আমাদের কাজটা করছি।
এই যে মিরাজুল ইসলামের এই যে ব্যাপারটা, আপনি কি জানতেন এই বাংলাদেশে?
না, এটা আমি জানতাম না। এবং এটা জানার বিষয়টা তো আমাদের না, এই ভোটার কার্ডগুলো করেছে যেসব অফিসাররা তারাই তো ভালো বলতে পারবে।
আচ্ছা।
এসআইআর ফর্ম ফিল আপে ভুল, তাই ফর্মটি বাতিল করে দেন বিএলও। এতেই চোটে লাল সন্দেশখালী তৃণমূল নেতা। অভিযোগ, বিএলওকে ফোন করে খুনের হুমকি দেন, বাড়ি ভাঙচুরও করা হয়। শাহজাহান ঘনিষ্ঠ এই নেতাকে গ্রেফতার করেছে পুলিশ।
তুমি আমাদের জানাওনি কেন? তুমি কাটলে কেন? তোমার রেহাই দেবো, তুমি কি রেহাই পাবে? ঘর বাড়ি তোর সব ভাঙচুর করে তোর হাত পা কুচে দেবো আমি একদম। তোর রাত্রির মধ্যে তোর ঘর বাড়ি ভাঙচুর করে জয় করতে পারবি।
বিএলওকে হুমকি, সন্দেশখালীতে গ্রেপ্তার তৃণমূল নেতা। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী এক নম্বর ব্লক, এখানকার বয়ারমারি এক নম্বর পঞ্চায়েতের একটি বুথের বিএলও দীপক মাহাতো বাড়ি বাড়ি ঘুরে এসআইআর ফর্ম জমা নিচ্ছেন। অভিযোগ, একটি ফর্ম ভেরিফিকেশনের সময় তিনি ভুল খুঁজে পান, পেন দিয়ে কেটে ফর্মটি বাতিল করেন। অভিযোগ এতে খেপে যান তৃণমূলের অঞ্চল সভাপতি জামিরুল ইসলাম মোল্লা। তিনি আবার সন্দেশখালীর শেখ শাহজাহান ঘনিষ্ঠ বলে পরিচিত। ফোন করে বিএলওকে খুনের হুমকি দেন।
তুমি আমাদের জানাওনি কেন? তুমি কাটলে কেন? তোমার রেহাই দেবো, তুমি কি রেহাই পাবে? ঘর বাড়ি তোর সব ভাঙচুর করে তোর হাত পা কুচে দেবো আমি একদম। তুই কেন কাটলি কেন? কাটলি কেন ওরা? কোথা থেকে কি করে সংশোধন কর, না তো তোর কালকে সকালে জয় করে দেবে, রাত্রির মধ্যে তো জয় করবে আজকে। তো রাত্রির মধ্যে তোর ঘর বাড়ি ভাঙচুর করে জয় করতে পারবি।
শনিবারই সন্দেশখালী থানায় অভিযোগ জানান বিএলও। রাতেই গ্রেপ্তার তৃণমূল নেতা।
ফোনে এই পার্টির কোনো ইয়ে হবে এই হিসাবে আমাকে খুব হুমকি দিয়েছে। সেটা আমি আমার বিডিও সাহেবদের সঙ্গে আমি এটা জানিয়েছি। চাইছি বলতে উনি ওনার ভুলটা বুঝতে পারুক, যে এটা বলাটা ঠিক হয়নি, এটাই চাই।
উত্তর চব্বিশ পরগনার মছলন্দপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত, এখানকার দুশো তিন নম্বর বুথের বিএলও সুমন কুমার দাস। অভিযোগ, কাজের চাপে বুধবার অসুস্থ হয়ে পড়েন, স্ট্রোক হয়। বিএলওকে নিয়ে যাওয়া হয় হাবড়া হাসপাতালে।
বিএলওর ডিউটিটা ও পালন করছে, সেই কাজটার প্রেশারের জন্য ওর এই অবস্থা। রাত্রে যেহেতু ঘুমাতে পারছে না, বাড়িতে কোনো সময় রেস্ট পাচ্ছে না, যেহেতু অনেক ফর্ম বাড়িতে জমা পড়ে গেছে সেটা নিয়ে একটা টেনশন, সাবমিট হয়তো সময় মতো করতে পারবো না, আমি হয়তো সাসপেন্ড হবো, এই সমস্ত বিভিন্ন ধরনের টেনশনের থেকে এই সিচুয়েশন।
পূর্ব বর্ধমানের কাটোয়াতেও একই ঘটনা। বিএলও সুখদেব দাস রবিবার বাড়ি বাড়ি ঘুরে এসআইআর ফর্ম জমা নিচ্ছিলেন, তখনই অসুস্থ হয়ে পড়েন। নিয়ে যাওয়া হয় কাটোয়া মহকুমা হাসপাতালে। পরিবারের অভিযোগ, এসআইআর এর কাজের চাপে অসুস্থ হয়ে পড়েন সুখদেব।
তো কদিন যাবতই আমি একদম খেতে পারছি না, এত প্রেশার, প্রচণ্ড কাজের চাপ। বিএলওর যে ডিউটি চলছে, আমাদের টার্গেট দেওয়া হচ্ছে দেড়শো দুশো, সেটা কালেক্ট করতে আমাদের ছয় থেকে সাত ঘন্টা করে ফিল্ডে সময় লাগছে, তারপরে বাড়ি এসে ডিজিটাইজ করতে সময় লাগছে। আমরা আঠারো ঘন্টা কুড়ি ঘন্টা করে কাজ করেও পেরে উঠছি না।
দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর, শনিবার সন্ধে এখানে অসুস্থ হয়ে পড়েন বিএলও তনুশ্রী হালদার নাইয়া। পরিবারের দাবি, এসআইআর এর কাজের চাপ নিয়ে অসুস্থ হয়ে পড়েন, জ্ঞান হারান। সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় বারুইপুর মহকুমা হাসপাতালে।
কাজ করে রাত না, বাড়িতে এসে আবার রাত জেগে কাজ করে, এই জন্য প্রচণ্ড প্রেশার, নিতে পারছিল না। কদিন বলছিল আমি পারবো না পারবো না, উপর থেকে চাপ দেওয়া হচ্ছে যে কাজ কমপ্লিট করতে হবে, বাধ্য মানে এইভাবে দিনের পর দিন চলছে। তা এমনিতে অসুস্থ, প্রেশার আপ ডাউন করে।
দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর, অভিযোগ এসআইআর নিয়ে কাজের চাপে এখানে অসুস্থ হয়ে পড়েন এক বিএলও, নাম কমল নস্কর।
সেই তেরো তারিখে কাজ ডিস্ট্রিবিউট করতে গিয়ে ফর্ম আমি সব দিয়ে দিয়েছি। এইবার আমার তোলা আমার তোলার পালা, তোলার পালা এমন সময় চিন্তা টেনশনে হঠাৎ শরীর অসুস্থ হয়ে পড়ে, তারপরে আমি ফর্মটা আমি তুলতে পারিনি।
জলপাইগুড়ির নন্দপুর বোয়ালমারিতে আবার অন্য ছবি। এখানকার একটি বুথের বিএলও বিরাজ কুমার সরকার, সম্প্রতি তার বাবার মৃত্যু হয়েছে, তারপরও করে যাচ্ছেন এসআইআর এর কাজ। News eighteen Bangla.
বিএলওর মৃত্যুতে শুভেন্দুকে নিশানা, শুভেন্দু কমিশনকে নিশানা কল্যাণের। বিএলওর মৃত্যুতে শুভেন্দু কমিশনের দায়ী বলেই তোপ, আইনি ব্যবস্থার দাবি শ্রীরামপুরের সাংসদের।
Inhuman pressure is being created by the Chief Election Commission to the B L O. They are under tremendous pressure, and the B J P hooligans, all the leaders of B J P hooligans, those who have no organization in the West Bengal, they are going to C E O and going to Chief Election Commission for creating pressure. Election Commission and the B J P, people's B J P leaders, mostly, mainly, Suvendu Adhikari is responsible for all death. Criminal proceedings should be initiated against them immediately.
কল্যাণকে পাল্টা জবাব বিজেপির।
পার্টির চাপে মাথা হারিয়েছেন, যে কারণে ওনার ওখানে যারা স্লোগান দিয়েছিল ওনার পার্টির লোকেরাই মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে বলে, তৃণমূল কংগ্রেসের লোকেদের চাপেতেই উনি আজকে এইসব কথা বলছেন। নির্বাচন কমিশন কাজ করছেন, সেখানে বিজেপি কোথায়? বিজেপি নির্বাচন কমিশনের কাজকে সমর্থন করেছে। পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার তালিকা আমাদের চাই, এটা আমাদের সমর্থন করেছেন। বিভিন্ন জায়গায় বিএলওদের তুই তোকারি করছেন তৃণমূলের নেতারা, ধমকি দিচ্ছেন। তো এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে কল্যাণবাবু সকালে বিকেলে রাত্রিরে যে চাপ বা তাপেই এই কথা বলুন না কেন, বাংলার মানুষ সেটা মানছে না।
এসআইআর এর চাপে বিএলওদের অসুস্থ হওয়া থেকে আত্মহত্যার মতো একাধিক অভিযোগ সামনে এসেছে। আর তার মধ্যেই অন্য ছবি বীরভূমের লাভপুরে। সেখানে সতেরো দিনের মধ্যেই এসআইআর এর যাবতীয় কাজ শেষ করার দাবি বিএলওর। লাভপুরের বিপ্রটিকুরের একশো ছেষট্টি নম্বরের বিএলও পূজা ঘোষ, তার মধ্যে এক হাজার সতেরো জন ভোটার রয়েছেন। বিএলওর দাবি, এসআইআর ফর্ম বিলির পর সেগুলি সংগ্রহ করে ডেটা এন্ট্রির কাজ শেষ করেছেন মাত্র সতেরো দিনে। তথ্যগত কারণে বুথের শুধু তিনজনের ডেটা এন্ট্রি করা যায়নি।
আমার এখন ninety nine point nine one percent কাজ হয়েছে। পার ডে আমার একশো থেকে দেড়শোটা আমি এন্ট্রি করতাম। আমার টার্গেটই ছিল যে আমাকে আজকে একশো থেকে দেড়শোটার মধ্যে আমাকে এন্ট্রি করতেই হবে। কোনো সময় দুটো, কোনো সময় তিনটে, কোনো সময় চারটে পর্যন্ত আমরা এন্ট্রি করেছি। সহজভাবে কাজটা নিন। আমি বলবো রাত্রিবেলা তারা একটু এন্ট্রি করার চেষ্টা করুন, কারণ দিনের বেলা সার্ভারটা ডাউন থাকবে। প্রেশার একটু আছে, নিজের মতো করেই করে নিয়েছি, কঠিন ভাবিনি।